কোরবানির পটভূমি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়ে আসছি। কোরবানি কোত্থেকে শুরু হলো? কোরবানির শাব্দিক অর্থ কী? কোরবানির শাব্দিক অর্থ হলো বিসর্জন দেওয়া, ত্যাগ স্বীকার করা, আল্লাহ রাহে কোরবানি করা, সব নিয়তে আল্লাহ রাহে কোরবানি করা, নিয়তকে খালেজ করা। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, লা ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে রক্ত মাংস, তোমাদের কোরবানির রক্ত মাংস কোনো কিছু আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, আল্লাহ তাআলার কাছে পৌঁছে শুধু তাকওয়া, পরহেজগারি। এই জন্য এখলাসের সাথে আমরা কোরবানি করব। এখন আসেন কোরবানি কোত্থেকে শুরু হলো? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে। আদম আলাইহিস সালামের দুই সন্তান ছিল, হাবিল এবং কাবিল। এই কোরবানিটা কী জন্য শুরু হলো? দেখেন, আদম আলাইহিস সালাম বিবাহ শাদী করার পরে হাওয়া আলাইহিস সালামের গর্ভের থেকে যে সন্তান ভূমিষ্ঠ হইতো, জোড়া জোড়া সন্তান হইতো। যেহেতু পৃথিবীর মধ্যে মানব জাতি বিস্তার লাভ করতে হবে, বৃদ্ধি করতে হবে, এই জন্য আল্লাহ তাআলা একটা হুকুম ছিল, প্রথম প্রথম যে সন্তান হইতো, জোড়া জোড়া সন্তান হইতো, একজন ছেলে একজন মেয়ে। প্রথম সন্তান, প্রথম ছেলে দ্বিতীয় দাফে যে মেয়ে কন্যা সন্তান হইতো তার সাথে বিবাহ হইতো, দ্বিতীয় দাফে যে ছেলে প্রথম দাফের যে কন্যা সন্তান হইতো তার সাথে বিবাহ শাদী করতো। এটা আল্লাহ তাআলা হুকুম ছিল। কিন্তু হাবিলে মেনে গেছিল, কিন্তু কাবিল এটাকে মানে নাই। কাবিলকে শয়তানে ধোঁকা দিতে লাগলো, ওয়াসওয়াসা দিতে লাগলো। এক পর্যায়ে আদম আলাইহিস সালাম তাকে ওয়াজ নসিহত করছিলেন, কিন্তু কোনো ক্রমেই কাজে আসতেছিল না। যার কারণে আল্লাহ তাআলা পক্ষ থেকে হুকুম আসলো যে তোমরা দুই ভাই কোরবানি করো, যে যার কোরবানি পছন্দ হবে সে কি করবে, যে সুন্দরী যে ছিল প্রথম দ্বিতীয় দাফে যে কন্যা সন্তান জন্ম হয়েছিল উনি একটু সুন্দরী ছিল, প্রথম দাফে যে কন্যা সন্তান হয়েছিল ভূমিষ্ঠ হয়েছিল উনি একটু কুৎসিত ছিল, যার কারণে কাবিলে এটা মানতে পারে নাই। তো আল্লাহ তাআলা হুকুম করছেন যে তোমাদের যে যার কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন তার সাথে বিবাহ শাদী দেওয়া হবে ওই সুন্দরী মেয়েকে। যাই হোক, কাবিলে একটা পশু আল্লাহ রাহে কোরবানি করছেন এবং হাবিলেও কি কিছু শস্যক্ষেত্র ফসলাদি এগুলি আল্লাহ তাআলা রাহে কোরবানি করার জন্য নিয়ে গেলেন। দেখা গেছে যে হাবিলের যে কোরবানিটা ছিল এটা এখলাস ছিল, এখলাস ছিল, তাকওয়া পরহেজগারি ছিল, যার কারণে হাবিলের কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করছেন এবং আসমান থেকে এক আগুন এসে জ্বালিয়ে দিল এবং নিয়ে গেল, সু মেরে নিয়ে গেল। কিন্তু কাবিলেরটা এটা কোরবানি পছন্দ হয়নি আল্লাহ তাআলার কাছে, যার কারণে তার কোরবানিটা কবুলিয়াত হয় নাই। তো কাবিলে এটাও মানতে পারে নাই।
সে আরও রাগান্বিত হয়ে গেল, আরও উত্তেজনা হয়ে গেল যে এখানেও দুর্নীতি করা হয়েছে, নাউজুবিল্লাহ। যার কারণে ওই কাবিলে বড় ভাইকে হত্যা করতে বাধ্য হয়েছে। এই জন্য পৃথিবীতে যত হত্যাকাণ্ড সংগঠিত হবে, এই কাবিলে সদগা জারিয়া হিসাবে সেও কি পাইবে, সেও একটা গুনার বাগী হবে। এই জন্য সমস্ত হত্যাকাণ্ড থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। এবং বিশেষ করে হাবিলের যে কোরবানি করছিল আল্লাহ তাআলা এটাকে পছন্দ করছেন, যার কারণে হাবিলের সাথে বিবাহ হয়েছিল, সুন্দরী মেয়েকে বিবাহ দেয়া দিছেন। তো ওই জায়গা থেকে কোরবানি শুরু হয়েছে যে আল্লাহ তাআলা হুকুম ছিল যে তোমরা দুই ভাই কোরবানি করো, সেখান থেকে কোরবানি সেখান থেকে শুরু। এরপরে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত আসছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরও এই কোরবানিকে অজিব করা হয়েছে। যাদের উপর কোরবানি করা অজিব তারা কোরবানি করবে। জন্য কোরবানি করব কিভাবে, আমরা নিয়তকে খালেজ করব, পবিত্র টাকা ইনকাম দিয়ে কোরবানি করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে তোমাদের কোরবানি রক্ত, গোস্ত, মাংস এগুলি পৌঁছে না, পৌঁছে শুধু তাকওয়া পরহেজগারি। এই জন্য আমরা যারা কোরবানি করব আমাদের কামাই রুজি যাতে হালাল হয়। এরপরে আল্লাহ তাআলা বলেন যে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আমার নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার জন্য হইতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে কুরবানি করার মতো তৌফিক দান করুক। এরপরে দ্বিতীয় দাফে আলোচনা করা হবে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে, ইনশাআল্লাহ অপেক্ষা করতে থাকেন। এরপরে দ্বিতীয় দাফে আলোচনা আসবে ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের কোরবানি সম্পর্কে। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।